আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল আই সংবাদের সঙ্গে আছি হৃদয় হোসেন। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। রবি ও সোমবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা, সরকারি বেসরকারি অফিস বন্ধ থাকলেও চলবে আদালতের কার্যক্রম। কারফিউ জারি করে সারা দেশে সেনা মোতায়েনের পর টহল ও তল্লাশি, অযথা ভিড় না করতে জনগণের প্রতি সতর্কতা। এবং কক্সবাজারে বাণিজ্যিকভাবে ভেনামি চিংড়ি উৎপাদন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হেক্টর প্রতি উৎপাদন বেড়েছে বহুগুণ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই ইউটিউব চ্যানেল এবং চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। আগামী রোববার ও সোমবার নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওই আদেশে ব্যাংক সহ সরকারি বেসরকারি সব অফিস এই দুই দিন বন্ধ থাকবে। তৈরি পোশাক শিল্প কলকারখানাও ছুটির আওতায় রয়েছে। তবে আপিল বিভাগ সহ আদালতের সব কার্যক্রম চলবে। কারফিউর প্রথম দিন এবং কোটা বিরোধী শিক্ষার্থীদের ডাকা কমপ্লিট শাটডাউনে থমথমে রাজধানী ঢাকা। কারফিউ জারির পর রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর সদস্যরা। টহল দেওয়ার পাশাপাশি অযথা ভিড় না করতে জনগণকে সতর্ক করছেন তারা। তারপরও কয়েকটি স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ এবং হতাহতের ঘটনা ঘটেছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
কারফিউ জারির পর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী সহ সারা দেশে নামে সেনাবাহিনী। বিজয় সরণি, সংসদ ভবনের আশেপাশের এলাকা, আগারগাঁও, মিরপুর সহ বিভিন্ন স্থানে অবস্থান নেয় তারা। রাজধানীর বিভিন্ন সড়কে টহল দেন সেনা সদস্যরা। মূল সড়ক থেকে উৎসাহী জনগণকে সরে যেতে মাইকে ঘোষণা দেওয়া হয়। সড়কে যানবাহন চলাচল ছিল সীমিত। জরুরি প্রয়োজনে যেসব যানবাহন চলাচল করেছে তাদের নির্দেশনা দিয়েছেন সেনা সদস্যরা। পরিচয় নিশ্চিত হওয়ার পর চলাচল করতে দেওয়া হচ্ছে সবাইকে। রাজধানীর অন্যতম প্রবেশপথ উত্তরার পরিস্থিতি বেশ স্বাভাবিক। যান চলাচল সীমিত থাকলেও নাশকতা বা সংঘাত চোখে পড়েনি। মহাখালী, খিলক্ষেত, বিমানবন্দর সহ নানা অংশে পুলিশ ও সেনাবাহিনীর সতর্ক অবস্থান দেখা গেছে। রাস্তাঘাটে পুড়ে যাওয়া বিভিন্ন যানবাহন পড়ে থাকতে দেখা যায়।
ফার্মগেট, বিজয় সরণি, ধানমন্ডি, মোহাম্মদপুর সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে রয়েছে সেনা চেকপোস্ট। যারা বের হচ্ছেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, প্রয়োজনে তল্লাশিও করা হচ্ছে। ওষুধ ও অক্সিজেন সরবরাহে যানবাহন দেখা গেছে রাস্তায়। অ্যাম্বুলেন্সও কারফিউর আওতামুক্ত রয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া তেমন বের হননি নাগরিকেরা। মিরপুর দশ নম্বর গোলচত্বর, বেনারসি পল্লী এবং আল হেলাল হাসপাতালের সামনে থেকে কমপক্ষে নয় জনকে আটক করতে দেখা গেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি মাইক্রোবাস ভাঙচুর করেছেন বিক্ষোভকারীরা। চলমান কোটাবিরোধী আন্দোলনের সহিংসতার দগদগে ক্ষত ছড়িয়ে ছিটিয়ে আছে এখনও রাজপথে। কিছুটা ভিন্ন চিত্র ছিল গাবতলীতে। দূরপাল্লার বাস না চললেও স্বল্প দূরত্বের কিছু বাস চলাচল করেছে। শুক্রবারের সংঘর্ষের পর অনেকটাই থমথমে রাজধানী মেরুল বাড্ডা, বনশ্রী এলাকা। সাউন্ড গ্রেনেড ছুড়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Rizvina Waz, Channel I, Dhaka.
প্রিয় দর্শক, রাজধানীর মহাখালী থেকে উত্তরা আবদুল্লাপুরের পরিস্থিতি জানাচ্ছেন ইফতেখার উদ্দিন।
আজমপুরের বাঁ পাশে জমজম টাওয়ার পর্যন্ত বেশ কয়েকটি স্থানে আজকে সারাদিন খুব একটা সংঘাতের খবর পাওয়া যায়নি। তবে দু একটি ককটেল বিস্ফোরণ সহ এই ধরনের।